নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা এই মুহূর্তে একদম স্যাটেলাইট ইমেজ থেকে দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তাছাড়াও যদি আমরা বঙ্গোপসাগরে চলে যাই, তো বঙ্গোপসাগরে কিন্তু আর কোথাও কোনো রকম আমরা মেঘ দেখতে পাচ্ছি না। তবে আমাদের যে নিম্নচাপটি ছিল সেই নিম্নচাপটি বর্তমানে এখন কানপুর, এলাহাবাদ, পাটনা এই জায়গাতে কিন্তু অবস্থান করছে এই নিম্নচাপটি। তো আমরা এখন দেখে নেব আমাদের দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কেমন সতর্কতা রয়েছে। তো আপনাদেরকে তার আগে একটা আভাস দিয়ে রাখি যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও একটি নিম্নচাপ আসতে চলেছে। কবে নাগাদ আসবে সম্পূর্ণটাই এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদেরকে প্রথমে এবার জানিয়ে দিই বৃষ্টিপাতের কী আপডেট থাকছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে মঙ্গলবার মধ্যরাত্রি পর্যন্ত কোনো রকম দক্ষিণবঙ্গে আর দুর্যোগের আশঙ্কা নেই। তবে এই দুর্যোগ এখন চলছে এলাহাবাদ, কানপুর, ঝাড়সির দিকে। তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি ভিডিওর শুরুতেই যে এই নিম্নচাপ এখন এলাহাবাদ, কানপুরের কাছে অবস্থান করছে। তো যাই হোক, তো আমরা যদি চলে আসি আগামী বুধবার একদম সকালবেলার দিকে, তো আগামী বুধবার একদম সকালবেলার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। দুপুর ও বিকেল সন্ধ্যার দিকেও দক্ষিণবঙ্গে আর কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বৃহস্পতিবার যদি আমরা চলে আসি, তো বৃহস্পতিবারও কিন্তু কোনো রকম দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে। তো বৃহস্পতিবার সারা দিনের মধ্যেও যদি আমরা লক্ষ্য করি, তো বৃহস্পতিবার সারা দিনের মধ্যে বলতে গেলে শুধুমাত্র বিকেলবেলাতে কলকাতা, হাওড়া, হুগলিতে একটু মেঘ সঞ্চার হবে এবং হালকা পাতলা বৃষ্টি থাকছে। তো শুক্রবার যদি চলে আসি আমরা, শুক্রবারও কিন্তু তেমনভাবে আমরা দক্ষিণবঙ্গে আপাতত মেঘ আর দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে একটা জিনিসই বলে রাখি যে শুক্রবারে বিকেল ও সন্ধ্যার দিকে কিন্তু আকাশ মেঘলা হতে শুরু করবে। তার কারণ ওই একটাই যে নিম্নচাপ কিন্তু আবার আসতে চলেছে। আর আপনাদেরকে জানিয়ে দিই যে নিম্নচাপ কবে নাগাদ আসতে চলেছে। তো আমরা প্রথমে চলে যাব আগামী রবিবার ও সোমবার নাগাদ। তো আগামী রবিবার ও সোমবার নাগাদ যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই নিম্নচাপটা কিন্তু বিশেষ করে বাংলাদেশ অর্থাৎ মধ্য বাংলাদেশের কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। তো এই বাংলাদেশ থেকে কিন্তু আমাদের আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে কিন্তু এই নিম্নচাপটা প্রবাহিত হবে এবং পরবর্তী সময়ে কিন্তু আমাদের গোটা দক্ষিণবঙ্গে এর আঁচ কিন্তু পড়বে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দমকা বাতাস সহ হালকা পাতলা বৃষ্টি এবং তার মধ্যে উপকূলের জেলাগুলোতে একটু ভারী ধরনের বৃষ্টি কিন্তু আসবে এই নিম্নচাপের জেরে। এবং যদি আমরা দেখে নিই যে বৃষ্টির কী আপডেট থাকছে এই নিম্নচাপের জন্য, তো এই নিম্নচাপের জন্য বৃষ্টি কিন্তু আমরা আবারও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পেতে চলেছি।
তো যেটা আপনাদেরকে এই ম্যাপে দেখিয়ে দিচ্ছি যে এই যে আগামী নিম্নচাপ, অর্থাৎ আগামী রবিবার থেকে কিন্তু বঙ্গের আবহাওয়া আবারও বিরাট একটা পরিবর্তন হবে এবং আগামী রবিবার থেকে যে নিম্নচাপটি আসছে, তো সেই নিম্নচাপের দরুন কিন্তু বঙ্গে আমাদের আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সূত্রপাত হবে। এবং এর জেরে যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামী রবিবার থেকে কিন্তু আবারও ঝোড়ো বাতাস আমাদের দক্ষিণবঙ্গে বইতে শুরু করবে। তো আশা করা যাচ্ছে এই নিম্নচাপের জেরেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি পাবে আমাদের দক্ষিণবঙ্গ। তো এই যে গত নিম্নচাপটি হলো, এইটা জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রচুর প্রচুর বৃষ্টি পেয়েছি আমরা। তো আশা করছি সামনের নিম্নচাপে কিন্তু আমরা বৃষ্টি পাবো, ঝোড়ো বাতাস পাবো। তো বন্ধুরা, এই নিম্নচাপের উপর কিন্তু আমাদের সর্বক্ষণ নজর থাকবে যে কোথায় কেমন কিভাবে আঘাত হানবে এই নিম্নচাপ। তো পরবর্তী আপডেটগুলো যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন পরবর্তী নিম্নচাপের আপডেটগুলি পাওয়ার জন্য। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।